মাসিকে কম রক্ত গেলে করণীয় কী এবং সেটা থেকে মুক্তি পেতে হলে কি করবেন? মাসিকের সময় কম রক্ত গেলে সেটা আপনার গর্ভধারণের ক্ষেত্রে অনেকটা এফেক্ট পড়তে পারে। তার মধ্যে প্রথম একটা প্রশ্নের উত্তর দিতে চাই, যদি মাসিকে কম রক্ত সেটা দীর্ঘ সময় ধরে চলতে থাকে সেক্ষেত্রে আপনি বন্ধ্যা হওয়ার সমস্যায় ভুগতে পারেন, পাশাপাশি আপনার জরায়ুতে মারাত্মকভাবে বিভিন্ন জটিল রোগের তৈরি হতে পারে। মাসিক সম্পর্কিত কিছু বিস্তারিত তথ্য দেওয়ার আগে আপনার জানতে হবে মাসিক কম কখন বলবো বা মাসিকের রক্ত কম যাচ্ছে সেটা আমি কিভাবে বুঝবো। একটা মার যখন মাসিক চক্র চলে তখন তার যে ব্লিডিং ফেজ বা রক্তক্ষরণের যে সময় সাধারণত তিন থেকে সাত দিন পর্যন্ত হয়ে থাকে। যদি তিন দিনের কম সময় রক্ত যায় তাহলে এটা অনিয়মিত মাসিক বা কম রক্ত যাওয়ার সমস্যা আমরা হিসেবে গণ্য করি। আর যদি সাত দিনের বেশি সময় রক্ত যায় সেটা অতিরিক্ত রক্তক্ষরণ বা এটাও অনিয়মিত মাসিক হিসেবে আমরা গণ্য করি। প্রতিবার পিরিয়ডের সময় একটা মেয়ের বিশ থেকে আশি মিলিলিটার রক্ত যেতে পারে, অ্যাভারেজ পঞ্চাশ মিলিলিটার রক্ত যায়। আর এই আশি মিলিলিটারের বেশি যদি রক্ত যায় সেটাকে আমরা অনিয়মিত মাসিক বলি বা অতিরিক্ত রক্তক্ষরণ বলি। আর যদি বিশ এম এল এর কম যায় সেক্ষেত্রে সেটা অনিয়মিত মাসিক বা অল্প মাসিকে রক্ত যাওয়াটাকে বোঝানো হয়। মাসিকের সময় যে রক্তক্ষরণগুলো হয় তার বেশিরভাগ বা সেভেন্টি পার্সেন্ট রক্তক্ষরণ হবে মাসিকের প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন। যদি আপনি বুঝতে পারেন যে আপনার মাসিকের রক্ত কম যাচ্ছে তাহলে আপনার কয়েকটি নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলো জানার আগে আমি আরেকটু ক্লিয়ার করতে চাই যে মাসিকের সময় রক্ত যাচ্ছে সেটা কিভাবে বুঝবেন। সাপোজ আপনার মাসিক আজকে হলো এবং আজকে আপনার ব্লিডিং বন্ধ হয়ে গিয়েছে, সেটা কিন্তু মাসিকের কম রক্ত যাওয়া। মিনিমাম তিন দিন আপনার রক্তক্ষরণ বা ব্লিডিং হতে হবে। যদি আরেকটু কেয়ারফুলি জানতে চান সেক্ষেত্রে মিনিমাম বিশ এম এল রক্ত আপনার যেতে হবে। আর বিশ এম এল রক্ত সমান চার চামচ রক্তের পরিমাণ আপনি গুনে নিতে পারেন, কারণ এক চামচে পাঁচ মিলিলিটার থাকে। সুতরাং আপনার মিনিমাম চার চামচ রক্ত বা চার চামচ পরিমাণ রক্ত যেতে হবে। আপনি যদি আরেকটু সহজভাবে বুঝতে চান তাহলে আপনার মাসিকের সময় যদি একটা প্যাড কমপ্লিটলি না ভেজে রক্ত দ্বারা, তাহলে বুঝতে হবে আপনার মাসিকে কম রক্ত যাচ্ছে এবং আপনার দ্রুত চিকিৎসা নেওয়ার প্রয়োজন হতে পারে। এই মাসিক চক্র সম্পূর্ণ ডিপেন্ড করে চারটি হরমোনের উপর। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে follicular stimulating hormone, luteinizing hormone, oestrogen, progesterone hormone. তাহলে এই মাসিকের রক্ত কম যাওয়ার ক্ষেত্রে কি কি কারণগুলো ভূমিকা রাখতে পারে, কি কারণে মাসিকের সময় রক্ত কম যেতে পারে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা জানা অত্যন্ত জরুরি, যাদের মাসিক প্রথমবার হয়, যাদের বয়স বয়সন্তীকালে আঠারো বছর বা পনেরো বছর, তাদের প্রথম মাসিক হওয়ার পরে তাদের তিন বছর পর্যন্ত মাসিক এর রক্তক্ষরণ সেটা অল্প পরিমাণ হতে পারে, কারণ তাদের বডিতে পর্যাপ্ত হরমোন কাজ করে না, যার কারণে তাদের কম রক্ত যেতে পারে। এটা স্বাভাবিক, এটার কোনো চিকিৎসার প্রয়োজন নেই, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং যাদের বয়স চল্লিশের বেশি হচ্ছে বা মেনোপজের আশেপাশে বয়স যে মাদের, এই মেনোপজের তিন চার বছর আগে থেকে মাসিকের রাস্তায় কম রক্ত যেতে পারে, বিশেষ করে মাসিকের সময়।
এটাও একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন, এটারও কোনো চিকিৎসার প্রয়োজন নেই। তবে কোন ক্ষেত্রে আপনার চিকিৎসা নিতে হবে? আমি আগেই বলেছি মাসিক চক্র সম্পূর্ণ হরমোনাল বা চারটি হরমোনের উপর ডিপেন্ড করে। সুতরাং আপনার হরমোনাল কোনো ভেরিয়েশন হলে মাসিকের সময় অল্প রক্ত যাবে। আর হরমোনাল ভেরিয়েশন হচ্ছে কিনা সেটা কিভাবে বুঝবেন? আপনি যখন দেখতে পাচ্ছেন আপনার অনবরত প্রায় সব সময় বা তিন মাস একাধারে মাসিকের সময় কম রক্ত যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার হরমোনাল ভেরিয়েশন আছে বা আপনার বডিতে হরমোনের সমস্যা দেখা দিয়েছে। আর হরমোনের সমস্যা দেখা দিলে যদি অল্প রক্ত যায় সেক্ষেত্রে বডির কয়েকটি পরিবর্তন দেখা দেয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনার সন্তান না হওয়ার মতো প্রবলেম দেখা দিতে পারে, তলপেটে ব্যথা অনুভব হতে পারে এবং আপনার ওজন বাড়া এবং ওজন কমা সহ এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে বা ডিম্বাশয়ের আশেপাশে ক্ষুদ্র ক্ষুদ্র পানি ভর্তি সিস্ট, এগুলো যদি দেখা দেয় সেক্ষেত্রে তাদের ওভুলেশন হতে দিবে না, তাদের ফলিকুলার স্টিমুলেটিং হরমোন সেটা কম রিলিজ হবে, যার কারণে তার ফলিকুল ফেটে ডিম আসবে না এবং তাদের ক্ষেত্রে কিন্তু মাসিকের রক্ত অল্প পরিমাণ যেতে পারে। এবং এই যে মাদের যাদের অল্প মাসিক যায় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে, তাদের ক্ষেত্রে সন্তান না হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে যদি আপনার মাসিকে অল্প রক্ত যায় তাহলে আপনার ওজন বেড়ে যাবে, চোখের নিচে কালো দাগ হতে থাকবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মাসিকের যে অল্প রক্ত যায় এই সময়কালে আপনার তীব্র ব্যথা হতে পারে। দুই নম্বর হচ্ছে যাদের প্রোল্যাকটিন হরমোন বেশি থাকে তাদের ক্ষেত্রে মাসিক কম হওয়া বা মাসিক বন্ধ হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রোল্যাকটিন হরমোন এটা একটা অ্যাবনর্মাল কন্ডিশন। ম্যাক্সিমাম সত্তর পার্সেন্ট ক্ষেত্রে মহিলাদের দেখা যায় প্রোল্যাকটিন হরমোনের বেশি থাকার কারণে তাদের মাসিক অল্প পরিমাণ রক্ত যায়। দুই নম্বর কারণ হচ্ছে যে মহিলারা অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তায় থাকে, অতিরিক্ত স্ট্রেস এবং দুশ্চিন্তায় থাকার কারণে তাদের বডিতে কর্টিসল লেভেল বেড়ে যায়। আর এই কর্টিসল লেভেল বেড়ে গেলে তাদের বডির যে নর্মাল মেকানিজম সেগুলো কিছুটা ব্যাহত হয় এবং তাদের শারীরিক পরিবর্তনের পাশাপাশি মাসিকের এক ধরনের পরিবর্তন দেখা দেয় এবং তাদের ওই সময় মাসিক কম হওয়া, অনিয়মিত মাসিক হওয়ার মতো প্রবলেম দেখা দিতে পারে। যাদের ওজন বেড়ে যাচ্ছে বা ওজন কমে যাচ্ছে তাদের ক্ষেত্রে মাসিকের সমস্যা হতে পারে, কারণ হঠাৎ করে অনেক বেশি ওজন বাড়লে হরমোনাল ভেরিয়েশন হয় এবং হঠাৎ করে খারাপ ডায়েটের মাধ্যমে ওজন কমালেও তাদের হরমোনাল প্রবলেম হয় এবং সেক্ষেত্রে তাদের মাসিকে অল্প রক্ত যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। অপুষ্টিতে ভুগছেন বা আয়রনের ঘাটতি থাকলেও মাসিকের সমস্যা হতে পারে, কারণ আয়রনের ঘাটতি দেখা দিলে বডিতে রক্ত স্বল্পতা দেখা দিবে, আর রক্ত স্বল্পতার কারণে তাদের এই মাসিকের সমস্যা হতে পারে এবং অপুষ্টির কারণে মাসিকের রক্ত কম যাওয়ার মতো প্রবলেম খুব বেশি দেখা দেয়। অপুষ্টির মধ্যে প্রোটিনের ঘাটতি দেখা দিলে, বাদাম জাতীয় খাদ্য কম খেলে, শাকসবজি জাতীয় খাদ্য কম খেলে এই ধরনের প্রবলেম হতে পারে। কিছু ঔষধপত্র আছে যে ঔষধপত্রগুলো নিয়মিত সেবন করার মাধ্যমে মাসিকের সমস্যা হতে পারে। তার মধ্যে স্টেরয়েড জাতীয় ঔষধ যেমন ডেফ্লাজোকর্ট, প্রিডনিসোলোন, এই জাতীয় যে স্টেরয়েডগুলো ব্যবহার করা হয় অতিরিক্ত ব্যথা, অতিরিক্ত অ্যালার্জিতে, সেগুলো লম্বা সময় খাওয়ার কারণে তাদের হরমোনাল ভেরিয়েশনের মাধ্যমে মাসিকের সমস্যা হতে পারে। এই ধরনের প্রবলেম দেখা দিলে দ্রুত এই ধরনের স্টেরয়েড ডাক্তারের সাথে কথা বলে বন্ধ করতে হবে। পাশাপাশি কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করে খাওয়ার বড়ি খায় তাদের ক্ষেত্রেও অল্প মাসিকে রক্ত যাওয়ার মতো সমস্যা হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কিছু রোগ আছে যে রোগগুলো দেহে থাকলে মাসিকে অল্প রক্ত যাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের মধ্যে হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েড। হাইপোথাইরয়েড থাকলে ওজন বাড়তে থাকবে, হাইপোথাইরয়েড থাকলে ওজন কমে যাবে। এই ধরনের প্রবলেম দেখা দিলে যদি সেটা অনিয়ন্ত্রিত থাকে সেক্ষেত্রে মাসিকের অল্প রক্ত যাওয়ার মতো সমস্যা হতে পারে। যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ ওষুধ খেয়ে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন কিন্তু নিয়ন্ত্রণে নেই, তাদের ক্ষেত্রেও মাসিকের এক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে কি করবেন? মাসিকে অল্প রক্ত যাওয়ার মতো সমস্যা যদি একাধারে তিন মাস হয় সেক্ষেত্রে আপনার দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। তার আগে কয়েকটি নিয়ম আপনি মানতে পারেন। তার মধ্যে অতিরিক্ত দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করতে হবে, প্রচুর পরিমাণ বাদাম জাতীয় খাদ্য, প্রতিদিন সম্ভব হলে এক কাপ করে দুধ খাবেন, অতিরিক্ত পরিমাণ শাকসবজি জাতীয় খাদ্য খেতে হবে। সেক্ষেত্রে যাদের আয়রনের ঘাটতি আছে তাদের আয়রন সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। এগুলো খাওয়ার মাধ্যমে আপনার অপুষ্টির ঘাটতি থাকলে সেটা পূরণ হলে অল্প মাসিক হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা সেডেন্টারি লাইফ ট্রিট করেন, যেমন রাত্রি যাপন করেন, কম ঘুমান অথবা অতিরিক্ত ঘুমান, তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু মাসিকের অসুবিধা হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওজন কমাতে চাইলে হেলদি ডায়েট মেনটেন করে ওজন কমাতে হবে, অতিরিক্ত ব্যায়াম করা যাবে না। অতিরিক্ত ব্যায়ামের মাধ্যমেও হরমোনাল ভেরিয়েশন হয় এবং মাসিক চক্রের সমস্যা হতে পারে। আমি যে রোগগুলো বলেছি, যেমন hormonal problem, polycystic ovarian syndrome এবং থাইরয়েডের সমস্যা, এই জাতীয় সমস্যা যদি দেখা দেয় সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধপত্র খাওয়ার মাধ্যমে এগুলো নিয়ন্ত্রণে রাখলে আপনার মাসিক অল্প হওয়ার যে সমস্যা সেটা থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারে। এই মাসিক যদি অনিয়মিত হয় বা অল্প মাসিক হয় সেক্ষেত্রে আপনার ওভুলেশনের যে একটা সম্ভাবনা সেটা কমে যায় এবং আপনি ওভুলেশনের সময় যে পরিবর্তনগুলো দেখা দেয় সেগুলো বুঝতে পারবেন না এবং দীর্ঘদিন চেষ্টা করে আপনার সন্তান না হওয়ার মতো প্রবলেম দেখা দিতে পারে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আমাদের ভিডিওতে যদি কোনো তথ্য সম্পর্কে আপনার বিস্তারিত জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করতে পারেন, ভিডিওটি একটা লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা জাগাতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী ভিডিওগুলোতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার মতো আগ্রহ অনেক বেশি তৈরি হবে। শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।